কিছুদিন আগেই চীনের এক স্কুলের এই ভিডিওটি ভাইরাল হয়েছিল। ভিডিওটিতে পরিষ্কার দেখা যাচ্ছে, কেউ চুল কাটা শিখছে, কেউ আবার রান্না করা শিখছে, কেউ সেলাই করা শিখছে, তো কেউ বিউটি অ্যান্ড ফেসিয়াল করা শিখছে। কিন্তু আমি আপনি যে স্কুলে পড়েছি, সে স্কুলে কি আপনি কোনো দিন এসব ক্লাস হতে দেখেছেন? বোধ হয় কল্পনাতেও না। কিন্তু চীনের স্কুলগুলোতে এসব কি হচ্ছে বলুন তো? না, ব্যাপারটা একদমই অদ্ভুত নয়। চীন বর্তমানে এই থিওরিতে বিশ্বাস করে যে প্রকৃত শিক্ষা তাকেই বলে, যেটা ব্যবহার করে আপনি টাকা ইনকাম করতে পারবেন। কোনোভাবেই আপনাকে বেকার ঘুরতে হবে না। একবার ভালো করে দেখুন তো, এখানে বাচ্চাদের যে কাজগুলো শেখানো হচ্ছে, সেগুলো যদি আপনাকে ছোটবেলায় কেউ হাতে ধরে শেখাতো, তাহলে আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে বসে টাকা ইনকাম করতে পারতেন কিনা। যেমন ধরুন এই ছেলেটি যে চুল কাটা শিখছে, যদি ভবিষ্যতে মার্কেটে কোনো চাকরি নাও থাকে, তাহলেও এর রোজগার কোনোদিন থামবে না। এইবার আপনার মাথায় প্রশ্ন আসতে পারে, তাহলে কি চীনে আমাদের দেশের মতো শিক্ষা ব্যবস্থা একেবারেই নেই? মানে চীনে কোনো কম্পিটিশন নেই নাকি? জানলে অবাক হবেন, আমাদের দেশের শিক্ষা ব্যবস্থায় যতটা না স্ট্রাগল রয়েছে, তার 10 গুণ বেশি স্ট্রাগল রয়েছে চীনের শিক্ষা ব্যবস্থায়। আজ্ঞে হ্যাঁ, চীনের শিক্ষা ব্যবস্থায় যে কি মারাত্মক লেভেলের কম্পিটিশন এবং অদ্ভুতুড়ে সব নিয়ম আছে, তা আজকের ভিডিওটা না দেখলে আপনার অজানাই থেকে যাবে। তাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন। চীনের শিক্ষা ব্যবস্থাকে পাঁচটি স্তরে ভাগ করা যেতে পারে: Kindergarten, primary school, junior middle school, high school এবং ইউনিভার্সিটি। স্ট্রাকচারটি দেখে আমাদের দেশের মতন মনে হলেও এখানে একটা বিরাট পার্থক্য আছে। প্রাইমারি স্কুল থেকে মিডল স্কুলে যেতে একটি স্টুডেন্ট এর প্রায় 9 বছর সময় লেগে যায়। হ্যাঁ, এটাই হলো সেই সময় যখন একটি বাচ্চাকে মানুষ তৈরির দায়িত্ব কাঁধে তুলে নেয় চীনের স্কুলগুলি। পড়াশোনার পাশাপাশি তাদের এক্সট্রা কারিকুলামে প্রচুর সময় ব্যয় করা হয়, যেমনটা আপনারা প্রথম ভিডিওতে দেখেছিলেন। এ সময় একটি বাচ্চা বাড়ি থেকে বেরোয় সকাল 8টায় এবং স্কুল থেকে ফেরে সন্ধে 6টায়। মাঝের টিফিন ব্রেক, লাঞ্চ ব্রেক, দুপুরের ঘুম, বিকালের খেলাধুলো, এই সব কিছুই স্কুলের চার দেওয়ালের ভেতরে করতে হয়।